আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো অন্যদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে খুব সহজ আর খুব মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হচ্ছে সুরমা মাছের শুকনা ভুনা। এখানে এই সুরমা মাছটির ওজন ছিল প্রায় এক কেজি সাতশো গ্রাম। আর রান্নার জন্য আমার যে পরিমাণ মাছ প্রয়োজন ছিল আমি সেটুকুই এখানে নিয়েছি। এখানে আমি ছোট করে পিস করে নিয়েছি। এখন এখানে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এখন হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে মাছের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নেব যাতে প্রত্যেকটি মাছেই মশলাগুলো ভালো করে মিশে যায়। এখন মাছের সাথে মশলাগুলো মিক্স করে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্ট রেখে দিলাম। দশ মিনিট পরে আমরা ফিরে আসলাম আর চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর এতে এক এক করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি যে এত মজাদার ও সুস্বাদু তা না খেলে বোঝার উপায় নাই। এই জন্য অবশ্যই এই রেসিপিটি একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছের এক সাইড হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টে দিলাম। মাছগুলোকে আমি একদম হার্ড করে ভেজে নেব। গরম গরম ভাত ও এই মাছের ভুনা যে এত সুস্বাদু হয় তা না খেলে বোঝা যাবে না। গরম গরম ভাতের সাথে যে এই রেসিপিটি ট্রাই করবে সেই এই রেসিপিটির ফ্যান হয়ে যাবে। মাছগুলোকে আমার হাট করে ভাজা শেষ, এখন এগুলোকে আমি তুলে নেব। আর বাকি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। এখন এগুলোকেও আমি একইভাবে হাট করে ভেজে নেব। ভাজা শেষে এগুলোকে আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন যে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি রান্না করব। রান্নার জন্য এখন আমি এর মশলাগুলো তৈরি করে নেব। যে পাত্রে আমি মাছগুলো নিয়েছিলাম সেখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো রসুন, ঝাল অনুযায়ী কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য লবণ। মাছ ভাজার সময় আমি যেহেতু সব মশলাই বেশি ব্যবহার করেছি এই জন্য আমি এখানে সব মশলা একটু কম ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। এখন এই সব মশলাগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তেল দিয়ে এক এক করে মশলাগুলো মিক্স করার যে এক স্বাদ, আর এভাবে রান্না করলে হয় আরেক স্বাদ। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিলাম আর এতে মাখানো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি নরম করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কিছুটা কম সময় হালকা ভেজে নিলেই হবে। এই পর্যায়ে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মাছগুলোকে মিক্স করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে গেল আমাদের সুরমা মাছের শুকনা ভুনা recipe. So thank you everyone, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।